আমি তো আপনার কথা শুনলে চলে আসছে তোমার কথা কইতে দেরি লেট করে নেওয়া ভালো পড়ছে আমিও মনে মনে তোমার কথাই চিন্তা করতেছিল এটা নতুন বলাই করেছি প্যাকেট পুকেট আনি নেই কিছু মনে করো না

মা এর একটা কাম করতে পারলো তুই তো আপন ভাই আর আমি আপন চাচা আমোর সগই করল আর আমি আমি এলাম তোর 10 বন্ধু 9 টাকা কত খেলা তুলা করছিস আর শালা আমার লগে এই কামটা করতে পারলো চল ছ ভাই থানায় যাব কি মাথা চেহেছে ক্যাশ টাকা দেন আপনি 10 টাকা আর 10 লাখ টাকা আনাইসি ব্যাত আপনার জিগা যাতব না জেদই তরবে না বিভিন্ন বেবিনুজাকে টাকা আছে মুস্তাসান আপনি ক্যাশ টাকা আম ইউ দি টাকা তাইলে চাইটা চান ফোনে ধরেন বাবা মরছে বলতে হচ্ছে লোক টাকা রুখতে আমি কিন্তু করবো না বাকি তো উড়াল দিচ্ছে বরুত উড়াল দিসে তুই এখানে গেল যা উড়াল দে সব চিটা লোকমান দেশে কত কষ্ট করছে বিদেশ যাইতে যাচ্ছে একজন আপন চাচা আর একজন আপন ভাই আর একজন জিগারের বন্ধু কত রিকুয়েস্ট করছে দুই লাখ করে টাকা দল লিয়া টাকা দিলে না লোকমান যদি আসলে তোকে টাকা বসে নেয়া যায় তাহলে লোকমান দেখটা থ্যাঙ্ক ইউ

তার লগে মিশে তারও এ কাম করে